পড়েছে, ছিঁড়ে বেরিয়ে গেছে। এই দেখো ভেটকি দেখা যাচ্ছে। এই জালে, এই জালে, এই আসতে, এই ধরো ধরো, এই এই বিরাট বড় ভেটকি। আমার অসিদ্ধা, অসিদ্ধা একা পারে না, তাও যাবে।
আজ সকাল সকাল দাদাদেরকে ডাকলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে যে আজ আমরা আমাদের বাড়ির পুকুরটা ছেঁচে মাছ ধরবো বলে। তো দাদারা কিন্তু এসে পড়েছে, চলুন দেখা যাক।
এই তো আমাদের মাছ ধরা শুরু হয়ে গেছে। রতন দাই প্রথম খ্যাপ, জয় মা বলে মারলো ছুড়ে। এই তো ভেটকি বেঁধে গেছে। এই দেখো বেরিয়ে গেল, বেরিয়ে গেল। আমাদের অসিদ্ধাও নেমে গেছে, মহিত মহিতোষ ভাই নেমেছে, রণ নেমেছে। আজকে কিন্তু আমি ক্যামেরার পেছনে।
কই লেখাগুলো আলাদা রাখো।
যেগুলো ছাড়া সেগুলো দেবো, এইগুলো সব সব ছাড়তে
তেলাপিয়ার সাইজ দেখো। আরে সঞ্জিত দা উপরে থাকলে
দেখে নাই সুমিতা, সাইজটা দেখো,
এত
এটা আমব্রেলা মাছ, এটা আমব্রেলা।
আমব্রেলা।
আমরেলা কই দেখি দেখি দেখি,
হ্যাঁ, এটা আমব্রেলা মাছ।
দেখি দেখি দেখি,
গ্রাস কাপ।
গ্লাস কাপ না, এটা আমব্রেলা।
আমব্রেলা
এই মাছটা দেখ, গ্লাস কাপ না, মাছ মাথাটা ধরে।
ভালো করে দেখ,
এই দেখ, এটা এর মাথায় দাঁড়িয়ে আছে, আমব্রেলা মাছ।
ও দাড়ি, দাড়িওয়ালা মাছ,
হ্যাঁ,
দাড়ি কাটে না, ওই দেশে নাপিত নেই।
আমব্রেলা।
পরবর্তী খ্যাপ একই জায়গায় ফেলা হয়েছে তো।
জল কমে গেছে এখন, একই জায়গায় তো ফেলতে হবে।
বাহ, আমাদের মাছ কিন্তু বিক্রি হবে না, এই পুকুর থেকেই মামা নিয়ে যাচ্ছে। মাঠের আর একটা পুকুর আছে, সেখানে ছাড়া হবে। মামা নিয়ে চলেছে। আমাদের বৌদি বাসন মাজছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেল। চলেছে মামা, ওই মামা যাচ্ছে, মাঠ দিয়ে ছুটছে। বাহ, ঠিক করে ধরো, এ মাছটা ঠিক করে
টেম্পু মাছ না কিন্তু এটা, মানে আমেরিকান রুই যেটা বলে সেটা না, এটা হচ্ছে আমব্রেলা মাছ।
না, টেম্পু ওই ক্রসিং, ক্রসিং করা ওর ওর সাথে।
আমব্রেলা সাইজটা দেখেছো?
আমব্রেলা, আমব্রেলা
এর দেখো,
ব্যাপক বড় তো।
চলো দেখি এবার বাঁধবে। ইস, মনে হয় এটা ঘেরা পড়ে গেছে।
এটা ছেড়ে দেবা, ছেড়ে দেবা
আমরেলা মাছ
না, এটা আমব্রেলা না,
এটা
মুকুন্দর দোকানের সামনে বসেছিলি,
ও না, তখন ওটিপি আসছে বলে ওই
হ্যাঁ কাটা আছে তো,
ওই আমরেলা মাছ,
জন্য বোধ হয়।
এটা আমব্রেলা।
সব আমরেলা।
কি হচ্ছিল ওটা শুনবো বলে।
টেম্পু মাছ, টেম্পু মাছ গোল হয়, আমব্রেলা।
ও একটা আইডি নাম্বার করছে।
অসিদা মাছ ছাড়াও, মাছ ছাড়াও তাড়াতাড়ি, ছোট মাছগুলো আবার ওই পুকুরে ছাড়তে হবে তো।
হ্যাঁ
এই তো লোক বেশি হয়ে গেছে, মামা দাঁড়িয়ে আছে কেন?
কি কি আইছে? কি মাছ ওটা?
দেখো
কই? ও আরে এই তো
জাল ভরে উঠেছে রে,
সব বেড়ে গেল তো,
না না কোথায় যাবে?
কিচ্ছু বেরোবে না।
এই বড়টা রাখি খাওয়ার জন্য কিন্তু।
রূপচাঁদ নিরানব্বই।
চলে গেল চলে গেল চলে গেল।
তিনটে রাখ, তিনটে, এই তিনটে রাখ,
কোথাতে বেরিয়ে যাচ্ছে।
এ অসিত একটু ধরতে যাচ্ছে। আরে ধরো, এটা ধরো মা মামা।
আগে রাখতে হবে, পরে যদি না হয়
মুখে হাত দাও, মুখে হাত দাও।
সঞ্জিতা মুখে দেবে
আমাদের সবাই
এটা ছেড়ে দেবো তো?
না? না সব হতে সব হতে।
ওই বাড়ির লোক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো তিনটে রাখতে হবে খাওয়ার জন্য, তিনটে।
জাল টেনে তুলতে পারছে না, এত মাছ।
এই আবার সেই মাছ পড়ছে,
রূপচাঁদ।
দেখো দেখো দেখো, সাবাস, রূপচাঁদ মাছ।
রূপচাঁদ আবার আইছে। পাঙাশ পাঁচ বাঁধলো পাঙাশ।
এই ভাই তুই ঘুরে আয় এপারে, এই ভাই তুই ঘুরে আয় এপারে আয়। না তুই
ঠাকুরদা নাফায় পড়ো, মাছ ধরো।
ওই ওই একবার দিয়ে আয়, চলিয়ে দেবো।
বাহ, না না নামে না এই ঠান্ডায়। কি ঠান্ডা বলো তো?
দাদা
সিলভার কাপ, এটা সিলভার কাপ তো না দেশি ইলিশ? সিলভার কাপ,
মামা সিলভার কাপ গুলো নেটে ফেলে দাও।
সিলভার কাপ মাছে, জালের মধ্যে মাছের ক্যালি, একে বলে ওয়াটার ক্যালি। বাহ, দিয়ে না জল দিয়ে না, মামার কষ্ট হয়ে যাচ্ছে।
আমার হয় নাকি শহরে জল দিলে এখানে দাঁড়ানো যায়
না, তাতে গায়ে লাগে অনেকটা জায়গা, সেইটি সমান করে
না। চলো জালটা তুলে নাও, আমরা তুলে নিই।
আমি জানি তুমি সকাল সকাল চলে আসবো, ওই জন্য ভোরবেলা উঠে লেগে
এই মাছ আমাদের চলে যাবে। ওই পাশে আর একটা পুকুর আছে, সেই পুকুরে এই মাছ সব মামা নিয়ে ছাড়বে।
ও সঞ্জিত, সঞ্জিত দা দেখো, হাতের নিচে
পড়েছে, ছিঁড়ে বেরিয়ে গেছে। এই দেখো ভেটকি দেখা যাচ্ছে।
ভেটকি রে
এই জালে, এই জালে, এই আসছে, এই ধরো ধরো, এই এই বিরাট বড় ভেটকি। আমার অসিদ্ধা, অসিদ্ধা একা পারে না, তাও যাবে।
বড় বড় তো বিরাট ভেটকি, এই সাইজের।
ও হবে ছ সাত কিলো ওজন হবে।
বাকিলে তো বৈষম্য ঢুকলো
আরে তার বেশি হবে, এ এত বড় না,
এক পড়েছে জাল।
জাল থাকবে না তো, অত বড় মাছে জালে ধরা খুব না।
জাল ফেদা ফেদা করে
বলছি ওইটা একটা জাল আছে না, বড় বড় জাল কই? ওই জাল, ওই জালটা পাটতে হবে। ওই
এখন দাঁড়ান
এই এই ঝুড়িটা নেন না দাদা।
এ লাগবে কিন্তু।
আরে না, ও ছোট মাছ, ভেটকি থেকে এখনো নড়াচড়া করছে।
আরে ভেটকি থাকলেও
তো একটু বই
এগুলো কি মাছ সব রুই,
দুজনে ধরে নিবি, তাহলে কষ্ট কম। তুমি ওরকম করছো কেন?
রূপচাঁদা, রুই, তেলাপিয়া, বিভিন্ন ধরনের মাছ এবং সব বড় বড় সাইজের মাছ।
আচ্ছা মামা,
কি ট্যাংরা ওটা, রাজা না রানী?
রাজা রাজা
বাহ, কই দেখি দেখি, ধরো ধুয়ে দেখাও।
ট্যাংরা দেখেছো? দেশি ট্যাংরা,
কই দেখতে পাচ্ছি না। আরে সাবাস, হ্যাঁ বিগ সাইজ একদম।
গাগরা ট্যাংরার মতো মনে হচ্ছে।
গাগরা দেখে মনে হবে যেন গাগরা ট্যাংরা, কিন্তু না, এগুলো দেশি, দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা সাইজের। এ ছেড়ে দেবা না রেখে দেবা?
বৌদিরা কিন্তু কাটাকাটি শুরু করেছে কাজের ফাঁকে। বড় বৌদি আবার কোথায় ধুতে গেছে? ওদিকে মাছ ধোয়া চলছে, কাটা চলছে, আর খাওয়াও চলবে কিছুক্ষণ পরে। হুম, শোল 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 কই, শোল কই?
শোল মাছ বেশি বড় না, তবে
বাচ্চা শোল, বেশি বড় না তাও খা।
চলো উপরে নিয়ে হাঁড়ি,
চলে আসো চলে আসো।
আমি হাঁড়ি তুলে দিই।
হাত দে।
তো ধর, আমার লাগবে না, আমি তুলবো।
এই শোল না একটাও, সব ভাঙা।
কি ল্যাঠা, এই যে শোল উপরে,
শোল হাতে ধরা দেখ
তেলাপিও কিন্তু ভালো সাইজ যাচ্ছে আস্তে আস্তে।
কি।
এ দাদা সেই শোল আসতেছে কিন্তু, ধরতে হবে শোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এ ধরা হয়ে গেছে, আমি ভাবলাম লাফালাফি করবে মনে হয়।
লাফালাফি জানতো তো, লাফালাফি তো করবেই।
জ্ঞান তো শুনলাম।
শোল
এবার কিন্তু আমরা একটুখানি জলটা তোলার জন্য আর কি তোলা হবে, আর ব্রেক এখন ব্রেক।
ওটা ব্রেক, Tiffin break,
Sanjit দা ক্যাটারিং এর ড্রেস। ভেটকি কি এখন ধরা হবে নাকি?
এটা ধরে তো আবার ব্রেক নিতে হবে।
এখন টিফিন ব্রেক।
না না,
তাহলে কিন্তু মজা থাকবে না, ভেটকি যদি আগে ধরো মজা থাকবে না কোনো।
পাইপটা পাল্টা দিতে
ভেটকি পড়েছে,
পড়ে গেছে আমাদের ভেটকি রণদাদার জালে। দেখি রণদাদা তুলে আনতে পারে কিনা, কি হচ্ছে দেখা যাক।
বাজেছে তো।
এখনো পর্যন্ত জাল টানা চলছে আমাদের, বাধায় নিয়ে চলে আইছে জালে। কুলে তোলার পালা, আপনারা দেখতে পাচ্ছেন কেমন লাফালাফি দাপাদাপি শুরু করেছে। জালের মধ্যে খেলছে ভেটকিটা এখন।
ভেটকি বাঁধা ফেলেছি, দাঁড়াও ছিঁড়ে গেছে, জাল লাগবে।
বিট্টু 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 জালটা নিয়ে আয়, বিট্টু জালটা নিয়ে আয়। পুকুর নাম নাম বিট্টু নাম।
আমি নামবো না।
তো এখন ভেটকিটা জালে বেঁধছে এবং খেলছে, দুটোই হচ্ছে। দেখা যাক তোলা যায় কিনা।
এর ভিতরে একটা আছে ভেটকা।
আজকে যা কথা তাই কাজ হবে। ইয়া! ভেটকি!
ওরে বাবা,
তো ভেটকি আমাদের উঠে এসছে। রণ ভাই আমাদের ভেটকি তুলেছে আজকে।
জালটা নিয়ে এসে তুলে।
আমি ছাড়া ধরবে কে?
ভেটকি, ও জালটা দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ
ভেটকি চেহারাটা দেখুন আপনারা।
বল ক কিলো হবে? ও
আমার ওইখানটা নিয়ে গেল।
দশ কিলো হয়ে যাবে, ন কিলো, ন কিলো হবে।
না না হবে না,
কাকাই শেষ মাছ ধরে তুললো। কাকাই শেষ মাছ ধরে তুললো।
কি কেমন লাগছে বলো বড় ভেটকি?
ও এই ভেটকি বড় মানে কি এত বড় আমি দেখাচ্ছি, দাঁড়াও জালটা তো ছাড়ানো হোক।
ছোট মা, এবার কি করবা? তুমি যা বলিলে তাই করতে হবে।
দুজনে ধরবো। হ্যাঁ, ডালে ঠোঁট ধরবি, ঠোঁট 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 নিচের ঠোঁট, নিচের ঠোঁট।
পিয়া সরে যা, পিয়া এবার সরে যা।
হ্যাঁ এই জায়গা।
মাথায় হাত দাও, মাথায় হাত দাও।
ধরে কাকাটা
মানে
হাতটা দি।
দেখেছো মাছ? দাঁড়াও আমি মাপ মেপে দেখাচ্ছি, দেখি কাকে। দাঁড়াও তো,
ছাড়ো পিয়া, ছাড়ো।
কাকে বড় দেখাচ্ছে দেখো,
আমার থেকে বড়।
কে শুভম কতটা ভালো ভাড়া আছে নাকি?
শুভমের থেকে বড় মাছ তো। শোনো, এই পুকুরে তো দাদু ফেলেছিল মাছটা, তো বিরাট বড় মাছ,
হ্যাঁ দাদুর মাছ এটা একদম, সে তো অবশ্যই মাছ আর কি শুভমের দিয়ে বড়, এটা ঠিক কথা।
আমাদের শুভমের থেকেও বড় সাইজের মাছ।
শুভম টাকাই পারছে না, শুভম পারছিস?
সবকিছু শেষে এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, তো চলুন খাওয়া দাওয়া করা যাক।
মাছের সঙ্গে
কফি ভাজা ভালো হয়েছে।
হ্যাঁ
তুই কি ভিডিও করছিস?
সঞ্জিত দা এরকম খাচ্ছে তো, এই এক সপ্তাহ খাইনি এরকম মনে হয়। হ্যাঁ একদম পুরো এক গামলা ভাত।
আমার বাবা বলেছিল পাইবা মাত্র ভক্ষণ করিবে, তাই আমি না না, এ বেশিক্ষণ রাখলে নোংরা আবর্জনা পড়তে পারে।
তাই নাহলে কেউ ছিনিয়ে নিয়ে চলে যেতে পারে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সব মাছ ওই পুকুরে নিয়ে চলেছে।
আরে মামার একটা খুব ছোটাছুটি করেছে, মাঠ অব্দি গেছে ছুটে ছুটে ওই পুকুরে। কেমন হয়েছে রান্নিটা একটু বলো কি
ঠিক আছে, রান্না ব্যাপক
ফাটাফাটি একদম ভালো রান্না আছে।
ভালো হয়নি রান্না। হ্যাঁ একদিন করে খাওয়া না। হ্যাঁ
ঠিক আছে,
ভাত লাগে। ঠিক আছে, আমি না
না এগুলো খেয়ে পাচ্ছি না।
কবে একদিন এসে রান্না করে দাও আমাদের বাড়ি।
ঠিক আছে, একদিন পাশে কোথাও পিকনিক করবো, রান্না করে সবাই থাকবে,
আমার বৌমা টমা কিন্তু নিয়ে সব। হ্যাঁ আমাদের পরিবার,
সবাই সবাই ওই বাড়ি এই বাড়ি সব লোক।
হ্যাঁ ও বাড়ির দুজন গোসাই আছে, সেই দুজন বাপ।
না না, আমি
সবাই স্প্রাইট খাওয়া চলছে হজমের জন্য আর কি।
বোতলটা।
এই আজকে এত ভালো খেলাম ননদের বাড়িতে, একটু থামস আপ না খেয়ে পারলাম না। খুব ভালো সুস্বাদু খাবার,
সে তো অবশ্যই। তোমার কেমন লাগছে?
ও আমার এমনি খাওয়াটা বেশি পড়ে গেছে, খুব খাওয়াটা চাপ পড়ে গেছে,
হ্যাঁ আজকে আজকে খুব চাপেরই হয়েছে।
কিন্তু এটা খুব ঠান্ডা, এত ঠান্ডা কেন?
খুব চাপে খাওয়া হয়
হ্যাঁ সে তো ঠান্ডাই হবে।
না, ঠান্ডা হলে হজমটা বেশি।
ঠান্ডার সাথে সাথে ঠান্ডা ঠান্ডা কিছু বলে দাও হালকা করে।
ও
তাহলে বন্ধুরা আজকে সারাদিন খুবই আনন্দে কাটালাম, আর এত ঠান্ডা, ঠান্ডার ভিতরে আর মানে থাকা যাচ্ছে না এরকম একটা অবস্থা। তবু প্রচুর মাছ ধরলাম আমরা। আর আমাদের যে মামা, মামা আমাদের হিরো, হ্যাঁ
টেম্পু মাছের মতো ভুড়িয়ালা মামা।
লেজেন্ড আঙ্কেলের জন্য
আর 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 আরেকটা জিনিস, হাসো একটু, দাঁতগুলো দেখো।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করতে হবে। তো আপনারা দেখলেন, আজকে ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই করে
সাবস্ক্রাইব করবেন।
এই তো।
সাবস্ক্রাইব অবশ্যই করবেন।